নমস্কার, ঠাকুর মা স্বামীজি আর আমার গুরু মহারাজের চরণে প্রণাম নিবেদন করে শুরু করছি আজকের পাঠ। আজ আমি আপনাদের স্বামী ভূতেশানন্দজি মহারাজের অমৃত কথা থেকে প্রশ্নর উত্তর নিয়ে বলবো। প্রশ্ন, মায়া আর মোহ কি এক মহারাজ? মহারাজের উত্তর, মায়া আর মোহ একই কথা, মানে একই। প্রশ্ন, বিদ্যামায়া এবং অবিদ্যা মায়া কি? মহারাজের উত্তর, বিদ্যামায়া মুক্তির দিকে নিয়ে যায় আর অবিদ্যা মায়া বদ্ধ করে, মুগ্ধ করে। মায়া হচ্ছে মিথ্যা। প্রশ্ন, সূক্ষ্ম শরীর কি মহারাজ? মহারাজের উত্তর, সূক্ষ্ম উপাদান নিয়ে সূক্ষ্ম শরীর গঠিত। পঞ্চ জ্ঞানেন্দ্রিয়, পঞ্চ কর্মেন্দ্রিয়, পঞ্চপ্রাণ, মন ও বুদ্ধি, এই সপ্তদশ অবয়ব বিশিষ্ট অন্তঃকরণই সূক্ষ্ম শরীর বা লিঙ্গ শরীর। প্রশ্ন, কারণ শরীর কি কেউ দেখেছে মহারাজ? মহারাজের উত্তর, কারণ শরীর কেউ দেখেনি। সূক্ষ্ম শরীরকে ইন্দ্রিয় দ্বারা দেখা যায়, সূক্ষ্ম শরীর ইন্দ্রিয়গ্রাহ্য নয় বলে দেখা যায় না। প্রশ্ন, চন্দ্র, সূর্য, হিরণ্যগর্ভ কি শক্তির প্রকাশ? মহারাজের উত্তর, চন্দ্র, সূর্য, হিরণ্যগর্ভ সবই তাঁর থেকে সৃষ্টি হচ্ছে। হিরণ্যগর্ভ শক্তিরই একটি প্রকাশ। তাঁর আদিরূপই হিরণ্যগর্ভ, অর্থাৎ সৃষ্টির আদিতে যিনি সৃষ্টিকর্তা তিনি হিরণ্যগর্ভ। হিরণ্যগর্ভের ধ্যানের জন্য তাঁর একটি মূর্তি কল্পনা করা হয়। তাঁর সোনার বরণ চুল, সোনার বরণ দাড়ি এবং তাঁর নখ পর্যন্ত সোনার তৈরি, এই রকম কল্পনা করা হয়। কেন না ধ্যানের সুবিধের জন্য। প্রশ্ন, দুর্গাপুজোর সময় গণেশের পাশে নবপত্রিকা দেওয়া হয়, কোজাগরী লক্ষ্মী পুজোতেও দেওয়া হয়। এই নবপত্রিকা কি মহারাজ? মহারাজের উত্তর, যেখানেই দেওয়া হোক এই নবপত্রিকাই দুর্গা। মন্ত্রে বলে, হে মা দুর্গা, নবপত্রিকায় তুমি অধিষ্ঠাত্রী হয়েছ, নবপত্রিকা বাসিনী তোমাকে প্রণাম জানাই। অন্যান্য মন্ত্রের মধ্যে এই মন্ত্রটিও বলা হয়। নিয়ম অনুযায়ী আশ্বিন মাসের শুক্লা সপ্তমী তিথির পূর্ণ প্রভাতে নবপত্রিকাকে বিধিপূর্বক স্থাপন করা হয়। এই নবপত্রিকা কি সেটা আমরা জানব। কলা, ডালিম, ধান, হলুদ, মান, কচু, বেল, অশোক এবং জয়ন্তী, এই 9টি গাছের সমষ্টিই হল নবপত্রিকা। প্রতিটি গাছেরই একজন অধিষ্ঠাত্রী দেবী আছেন এবং সেই অধিষ্ঠাত্রী দেবীদের সম্মিলিত রূপই মা দুর্গা।
প্রশ্ন, সাধুরা দুর্গাপুজো করেন না কেন মহারাজ? মহারাজের উত্তর, বৈদিক বা পৌরাণিক মতে দুর্গাপুজো হয়, এজন্য সাধুরা দুর্গাপুজো করেন না, কিন্তু কালী পূজা হয় তান্ত্রিক মতে। প্রশ্ন, ঠাকুরকে নিয়ে মাঝে মাঝে আমরা নানান রকম স্বপ্ন দেখি, এগুলিকে কতটুকু মূল্য দেব মহারাজ? মহারাজ উত্তরে বলছেন, এ কি ওজন করা যায়? স্বপ্ন সত্যি নয়, কিন্তু এর সংস্কারটা সত্য। ভালো স্বপ্ন দেখলে যেমন মনে ভালো ছাপ পড়ে, তেমনি খারাপ স্বপ্ন দেখলেও মন খারাপ হয়। স্বপ্নে দেখলে তুমি ডিগবাজি খাচ্ছ, তা বলে জেগে উঠে কি তুমি ডিগবাজি খাবে? একটি মেয়ে এসে একবার আমাকে বলল, আমি স্বপ্নে একটি মন্ত্র পেয়েছি। আমি বললুম, তা ভালো। তারপর ভাবলুম জিজ্ঞাসা করি তাকে যে সে কি মন্ত্র পেয়েছে। বললুম, তুমি কি পেয়েছো মা? সে বলল, ব্রং। তাই বলে কি এইটি জপ করতে হবে? জানবে স্বপ্ন সত্যি নয়, মিথ্যা, কিন্তু এর সংস্কারটা সত্যি। প্রশ্ন, ভালো স্বপ্ন কি মহারাজ? মহারাজের উত্তর, আমি তোমাদের বলছি যে স্বপ্ন দেখলে মনে ভালো সংস্কার পড়ে, সেইটাই ভালো স্বপ্ন। যে স্বপ্নের মাধ্যমে আমাদের মনে ভালো সংস্কার পড়ে, মন ভালো হয়, সেইটিকেই আমরা ভালো স্বপ্ন বলবো। প্রশ্ন, গৃহীদের ক্ষেত্রে বলা হয়েছে বানপ্রস্থের পরে সন্ন্যাস, কিন্তু এখন জঙ্গল হয়ে উঠেছে যে? মহারাজ বলছেন, তা বলা হয়েছে, সংসারে আত্মীয় স্বজনই হচ্ছে জঙ্গল। প্রশ্ন, যার আছে ভয় তার হবে জয়, এ কথার মানে কি মহারাজ? মহারাজ বলছেন, ভয় বলতে এখানে সম্ভ্রম, অর্থাৎ আচারের দিকে লক্ষ্য থাকবে, আমি যেন দুরাচারী বা যথেচ্ছাচারী না হই। প্রশ্ন, অতীত আমাদের কোনো কাজে লাগে মহারাজ? মহারাজের উত্তর, অতীত আমাদের জীবনকে উন্নততর করে, অতীত জীবনের অভিজ্ঞতা আমাদের শিক্ষা দেয়। প্রশ্ন, সংযম আর কৃচ্ছ সাধনের মধ্যে পার্থক্য কি মহারাজ? মহারাজ সুন্দরভাবে বুঝিয়ে দিচ্ছেন, সংযম বলতে মনের সংযম, অন্য চিন্তা থেকে মনকে নিবৃত করা। কৃচ্ছ সাধন মানে কষ্ট সহ্য করা। যেমন জপ করতে বসে গরম লাগছে, তবু জপ করছো। আজই ভাবছিলাম বারবার আমাদের কত সময় বাজেভাবে নষ্ট হয়ে যায়। ঠাকুরের বিয়ের কথা মনে হচ্ছিল। ঠাকুরের বিয়েতে বাসর ঘরে কীর্তন আর ভজন গানের মধ্যে দিয়ে সুন্দরভাবে সময়টা তিনি কাটিয়ে দিয়েছিলেন।
প্রশ্ন, রান্না করতেও তো অনেক সময় চলে যায় মহারাজ, অনেকটা সময় আমাদের রান্নাঘরে কাটাতে হয়। মহারাজের উত্তর, রান্না করাটা তো কাজ, তার দরকার আছে, আবার ঘুমোতেও হবে, কারণ শরীরের পক্ষে তার প্রয়োজন। কিন্তু বাকি সময়গুলো জড়ো করলে দেখা যাবে অনেক সময় বৃথা নষ্ট হচ্ছে। গাল গল্প করে অনেকটা বাজে সময় তোমরা কাটাও, তখন খেয়াল থাকে না যে মূল্যবান এই সময়টা আর কখনো ফিরে আসবে না। ঠাকুর বলছেন 50 বছর বয়স হয়েছে, এখনও বোঝো না সময়টাকে কাজে লাগাতে হবে। সময় কাটছে না, তাই তাস খেলছো। এ কেমনতর ব্যাপার। আজ এই পর্যন্তই। ঠাকুর, মা স্বামীজি আর আমাদের গুরু মহারাজের চরণে আপনাদের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করি। নমস্কার।